আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের সাধারণ গণিতের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট দুই এর আজকে আমরা পর্ব বারো কন্টিনিউ করব। তো বন্ধুরা, পর্ব বারোয় থাকছে তোমাদের তিন পয়েন্ট দুই এর ষোলো নম্বর অঙ্ক। এই অঙ্কটি আসলে এতটাই গুরুত্বপূর্ণ যেটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো বিষয়টি হচ্ছে যে অঙ্কটি কোনো না কোনো পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় অবশ্যই আসে এবং এই অঙ্কটি যদি তোমরা খুব ভালোভাবে সমাধান করো সেক্ষেত্রে তোমাদের এই অঙ্কটি দ্বারা যতগুলো সৃজনশীল হবে প্রত্যেকটি সৃজনশীল পাবে। তো বন্ধুরা, একটি কথা বলে রাখি যে যদি তোমাদের বেসিক অঙ্ক অর্থাৎ মেইন তোমাদের বইয়ের যে অঙ্কটি আছে এটি যদি ভালোভাবে জানা না থাকে সেহেতু সৃজনশীলের কোনো মতেই প্রশ্ন আসলে উত্তর করা সম্ভব না। কাজেই আমাদের বইটা আগে খুব ভালোভাবে জানতে হবে। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে মূল পর্বটি শুরু করি। তো বন্ধুরা, ষোলো নম্বর অঙ্কটি দেখো, তোমাদের বইয়ে যেটি দেওয়া আছে যে এ সমান root six plus root five, তাহলে a to the power six minus one divided by a cube, এটির আসলে মান কত? আসলে এই অঙ্কটি হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। তো যেহেতু এটা নির্দিষ্ট মান দেওয়া আছে তাহলে আমরা লিখবো যে দেওয়া আছে এ সমান root six plus root five এবং প্রদত্ত রাশি যেহেতু মান নির্ণয় করতে বলছে, যদি তোমাদের বলতো যে দেখাও যে অথবা প্রমাণ করো যে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড দিয়ে শুরু করতাম। কিন্তু যেহেতু তোমাদের বলছে যে মান নির্ণয় করো, সেহেতু আমরা প্রদত্ত রাশি দিয়ে শুরু করব এবং এই অঙ্কটি দেওয়া আছে এবং এই অঙ্কটির আমরা সমাধান করব। তো বন্ধুরা, আমি এই পার্টটি পরে সমাধান করব, কিন্তু এটি আগে দেখো, a to the power six minus one এটি যে দেওয়া আছে, তাহলে a to the power six minus one এটি দেওয়া আছে। তো এখন যেহেতু এ টু the power six এর নিচে হর আছে একটি এ কিউব, তাহলে এখানে আমরা দিব এ কিউব এবং মাইনাসটি আমরা মিডিলে বসাবো এবং ওয়ানের নিচেও আছে এ কিউব, তাহলে এখানে আমরা বসাবো এ কিউব। এখন a to the power six এর নিচে যেহেতু এ কিউব আছে সেহেতু a to the power six অর্থাৎ এ ছয়টার থেকে যদি আমরা তিনটা বাদ দিয়ে দেই তাহলে এখানে আমরা এ পাচ্ছি তিনটা, minus one by a cube. এখন তোমরা দেখো তোমাদের বইয়ে যে স্বাভাবিক অঙ্কগুলো আছে সেই অঙ্কর মতো হয়ে গেছে। তোমাদের বুঝতে যদি সমস্যা হয় তাহলে আর একটি লাইন বাড়িয়ে দিচ্ছি যে এটাকে আমরা এ ধরলাম, এখানে দিলাম cube minus one by a বন্ধ করার পরে যদি আমি এখানে একটা কিউব ব্যবহার করি তাহলে ওয়ানের উপরে কিউব থাকলে ওয়ান আর এর উপরে কিউব থাকলে হবে এ কিউব, অর্থাৎ a cube minus b cube. তাহলে এটি সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে সূত্রটি হচ্ছে যে a minus b whole cube plus three a b বলতে এ এবং বি বলতে one by a into a minus b. তো আমরা এই সূত্রটি প্রয়োগ করলাম। এখন এখান থেকে দেখো যে A minus one by A, এটা বন্ধ করার পরে কিউব ঠিকই থাকবে, প্লাস এ এ কাটা, তিন দিয়ে যদি আমরা এককে গুণ করি তাহলে এখানে হচ্ছে তিন, আর এখানে থাকতেছে A minus one by A. তো বন্ধুরা এর মান না হয় নির্দিষ্ট করে দেওয়া আছে এখানে যে এ সমান root six plus root five, কিন্তু মাইনাস দেওয়ার পরে ওয়ান বাই এর মান কিন্তু এখানে নাই, সেহেতু এই দিকে আগে মানটা আমাদের বের করতে হবে, তারপর এখানে আমাদের প্রয়োগ করতে হবে। তো এখন এখানে দেখো যে এ সমান root six plus root five এটি যেহেতু দেওয়া আছে, কিন্তু আমাদের ওয়ান বাই এ এটির মান নাই। তো এখন ওয়ানটাকে যদি আমরা ঠিক রাখি, এর মান হচ্ছে root six plus root five, এটি আমরা বসাবো। এখন আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে ব্যস্তকরণ পদ্ধতিতে এটা সমাধান করতে হবে। ওয়ান এখানে ঠিকই থাকবে, এখানে যেহেতু আমাদের আছে root six plus root five, আমরা এটি ঠিকভাবে বসাবো। এখন আমরা দেখব যে এখানে root six plus root five আছে, তাহলে সংখ্যাগুলো আমাদের ঠিক রাখতে হবে রুট সিক্স এবং রুট ফাইভ, এবং এখানে যদি প্লাস থাকে এখানে দিব মাইনাস, এখানে যদি মাইনাস থাকে এখানে দিব প্লাস, এবং এটা যেহেতু এইদিকে নিলাম যে root six minus root five, এটা আবার আমাদের উপরে নিতে হবে root six minus root five. তার কারণ হচ্ছে যে root six minus root five, root six minus root five যদি আমরা দুইটা কেটে দেই তাহলে কিন্তু ঘুরে ফিরে আমাদের আগের লাইনটাই কিন্তু হয়, লব এবং হর যদি একে হয় তাহলে কাটাকাটি যায়। তো এখন দেখো ওয়ান দিয়ে যদি আমি এটাকে গুণ করি তাহলে এখানে হচ্ছে root six minus root five, আর এখানে আছে দেখো root six root six root five root five, শুধু পার্থক্য হচ্ছে প্লাস এবং মাইনাস। তাহলে A plus B into A minus B, তাহলে এটির নির্দিষ্ট যে সূত্রটি আছে যে A square minus B square. তো এখন এখান থেকে দেখো যে এখান থেকে root six minus root five এটি আমরা ঠিক রাখবো, এবং এ স্কয়ার এবং রুট উঠে উঠে গেলে এখানে থাকবে সিক্স এবং মাইনাস এ স্কয়ার রুট উঠে গেলে এখানে থাকবে ফাইভ। তো এখন root six minus root five এটি ঠিক থাকবে, ছয়ের থেকে যদি আমরা পাঁচ বাদ দিয়ে দেই তাহলে আমরা পাবো এক। তো এখানে যদি কোনো ক্ষেত্রে আমরা দেখি যে হর আছে ওয়ান, সেহেতু উপরে যে লবটা আছে লব দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে উপরের লবটাই কিন্তু হয়। তাহলে root six minus root five দিয়ে যদি ওয়ানকে ভাগ দেই তাহলে এখানে হচ্ছে root six minus root five. তো এখন যেহেতু এখানে আছে A minus one by A, অর্থাৎ এখানে আমাদের এই মানটাও বের করতে হবে A minus one by A, তাহলে আমরা এর মানটা বসাবো, এর মান হচ্ছে root six plus root five, এই মাইনাসটা আমরা এখানে দিব। এখন মাইনাস যেহেতু আছে চিহ্নের পরিবর্তন হবে, ওয়ান বাই এর মান হচ্ছে ওয়ান বাই এ, এটির মান হচ্ছে root six minus root five. তো এখন এখানে আছে যেহেতু root six plus root five, আমরা এটা দিব মাইনাসে। এখন এর সামনে যেহেতু কোনো চিহ্ন নাই প্লাস ধরতে হবে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস রুট সিক্স, আবার মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ। তো এখানে minus root six plus root six কাটা, তাহলে রুট ফাইভ রুট ফাইভ, যেহেতু দুইটার সামনে প্লাস আছে তাহলে এখানে আমরা লিখবো টু রুট ফাইভ। তো এখন বন্ধুরা এখানে দেখো যে টু রুট ফাইভ আছে, তো এখন a minus one by a যেখানে আছে সেখানে আমরা বসাবো টু রুট ফাইভ। তাহলে এখানে আমাদের বসাতে হবে টু রুট ফাইভ। তো এখানে কিউব আছে, কিউব ঠিকই থাকবে, প্লাস থ্রিও ঠিক থাকলো, a minus one by a এটার মান হচ্ছে টু রুট ফাইভ। তো এখন আমরা এখানে দেখো যে টু এর উপরে যদি কিউব থাকে তাহলে আমরা অবশ্যই আট বসাবো, কারণ টু এর উপরে কিউব থাকলে দুইকে তিনবার গুণ করতে হবে, দুই গুণন দুই গুণন দুই, তাহলে সেক্ষেত্রে আট। এবং এখানে আছে রুট ফাইভ এর উপরেও কিন্তু কিউবটা আছে, তাহলে রুট ফাইভ এর উপরে যদি কিউব থাকে তাহলে এখানে অবশ্যই হবে ফাইভ রুট ফাইভ। তার কারণ হচ্ছে যে রুট ফাইভ এর উপরে যদি আমরা একটা কিউব ব্যবহার করি তাহলে আমাদের লিখতে হবে root five root five root five, তো এখানে হলো তিনবার। তো এখন আমি রুট ফাইভ লেখার পরে এখানে একটা স্কয়ার ব্যবহার করলাম এবং এখানে রুট ফাইভ নিলাম, অর্থাৎ দুইটাকে আমরা আমি একত্রিত করলাম। তাহলে রুট ফাইভ এবং রুট ফাইভ দুইটা এখানে আমরা বসাবো দুই, রুট ফাইভ ঠিকই থাকবে। তাহলে স্কয়ার এবং রুট যদি উঠে যায় তাহলে এখানে থাকতেছে ফাইভ, তারপরে আছে রুট ফাইভ। তো বন্ধুরা এটি হচ্ছে রাব। তো এখানে ফাইভ রুট ফাইভ, তাহলে রুট ফাইভের উপরে কিউব থাকলে এখানে হবে ফাইভ রুট ফাইভ প্লাস তিন দিয়ে যখন আমরা যদি দুইকে গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, এখানে থাকবে রুট ফাইভ। তাহলে পাঁচ দিয়ে আটকে গুণ করো, পাঁচ আটে চল্লিশ রুট ফাইভ যোগ এখানে আছে কত সিক্স রুট ফাইভ, তাহলে চল্লিশ এবং ছয় যদি আমরা যোগ করি তাহলে আমরা পাচ্ছি ছেচল্লিশ রুট ফাইভ। তো এটি হলো আসলে আমাদের অ্যান্সার। তো বন্ধুরা এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অঙ্কটি ভালোভাবে প্র্যাকটিস করবা। এমনও হতে পারে যে যে কোনো একটা বোর্ডে তোমরা যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই দেখো, তো এই অঙ্কটি যে কোনো বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কটি খুব ভালোভাবে করবে এবং এই অঙ্ক দিয়ে যতগুলো সৃজনশীল হয় তোমরা বিভিন্ন ধরনের টেস্ট পেপার বা বিভিন্নভাবে সালের কোশ্চেনগুলো ঘেটে দেখবা যে এই অঙ্কটি আছে। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.